সে আজ অনেক কালের কথা। তখন বাংলার পল্লী অঞ্চল সমৃদ্ধিশালী ছিল এবং শহর অঞ্চলের এত উন্নতি হয়নি। তখন লোকের অভাব অভিযোগ কম ছিল, কারণ জিনিসপত্র ছিল খুব সস্তা। বাঙালি চাকরির জন্য পাগল হয়ে শহরে ছুটে আসতো না। গ্রামের নদী, পুষ্করিণী ও শস্যক্ষেত গ্রামবাসীদের অন্ন বস্ত্রের সংস্থান করত। গ্রামের জমিদার ও অবস্থাপন্ন লোকেরা তখন গ্রামেই থাকতেন। সে সময় বাংলার জনসংখ্যা অনেক বেশি কম ছিল, সেই জন্য জমি পতিত ও জলাকীর্ণ ছিল। গ্রামের আশপাশ নির্জন থাকত। লোকের মন ডাকাত ও ভূত প্রেতের ভয়ে আচ্ছন্ন ছিল। তখন গঙ্গা ময়রার মতো ওঝারাও বহু রোজগার করতেন। শিকড় বাকড়ে লোকের বিশ্বাস ছিল, অবশ্য তাদের গুণ ছিল যথেষ্ট। সেই কালে আমাদের যশোর জেলার কোনো এক বর্ধিষ্ণু গ্রামে শ্রী দেবেন্দ্রনাথ ঘোষ থাকতেন। গ্রামের নাম ছিল কল্যাণপুর, আর দেবেনবাবু ছিলেন সেই গ্রামের জমিদার। দুমহল চকমিলান বাড়ি ছিল। বাইরের মহলে ছিল জমিদার বাবুর বৈঠকখানা এবং বাইরের কোনো অতিথি এলে তাদের থাকবার ঘর। বাইরের মহলের পর উঠোন, তারপরেই অন্দর বাড়ি। অন্দর বাড়ির মস্ত উঠোন। অন্দরের দোতলায় দেবেনবাবুর পরিবারবর্গ বাস করতেন। কল্যাণপুরের 10 মাইল উত্তরে উষা গ্রামে দেবেনবাবুর জমিদারি ছিল। এই গ্রামের নায়েব তহসিলদার ছিলেন রামচন্দ্র পাল। তাঁর একটি ছেলে ছিল নরেন বা নুরু। সে সেই বছর এন্ট্রান্স পরীক্ষা দেবে। টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হলে নরেন রামবাবুকে বলেন, বাবা, আমাদের বাড়িতে মোটে দুটি ঘর, আমার পড়াশুনোর বড় অসুবিধা হচ্ছে। ইউনিভার্সিটি পরীক্ষার আগে এই দুটো মাস যদি আমি অন্য কোনো স্থানে থেকে পড়তে পারতুম, তাহলে আমি পাস সম্বন্ধে নিশ্চিত হতে পারতুম। রামবাবু কথাটা বুঝলেন, কিন্তু হঠাৎ কোনো উপায় স্থির করতে পারলেন না। উষা গ্রাম ছিল খুব ছোট। গ্রামটির তিন দিক জঙ্গল ও একদিকে ছিল প্রকাণ্ড মাঠ। যদিও এই গ্রামে কয়েক ঘর মধ্যবিত্ত গৃহস্থের বাস ছিল, কাহারও এমন বাড়ি ছিল না যে যেখানে একটি খালি ঘর পাওয়া যায়। এই বিষয়ে চিন্তা করতে করতে জমিদার মশাইয়ের কথা রামবাবুর মনে পড়ল। দেবেনবাবু ছিলেন অত্যন্ত ভদ্রলোক ও দয়ালু। রামবাবু নিশ্চিত জানতেন যে তাঁর ছেলেকে 2 মাসের জন্যে স্থান দিতে জমিদারবাবু কখনো আপত্তি করবেন না। তিনি তার ছেলে নুরকে বললেন,
বাবা, আমি তোমার থাকবার স্থান ঠিক করেছি। আমি আজই কল্যাণপুরে গিয়ে বাবু মশাইকে অনুরোধ করব, তিনি যেন তোমাকে পরীক্ষার দুটো মাস তার বাড়িতে রাখেন। কিন্তু বাবা, একটা কথা বলি, সেই বাড়িতে বাবু মশাইয়ের পরিবারবর্গ বাস করেন, হয়তো তারা তোমার সঙ্গে মেলামেশা করবে। তুমিও তাদের সঙ্গে খুব সাবধানে কথাবার্তা বলবে। তোমার 18 বছর বয়স হয়েছে, বেশি কিছু বলা বাহুল্য। দেখো বাবা, কেউ যেন আমার নুড়ুকে নিন্দে না করে।
বাবা, তুমি নিশ্চিন্ত থাকো, আমাদের মনিব বাড়ির মেয়েদের সঙ্গে কীরূপ ব্যবহার করতে হয় তা আমি জানি। তাছাড়া আমি তো দিনরাত লেখাপড়া নিয়েই থাকব, তোমার ভয় নেই, কেউ তোমার ছেলের নিন্দে করতে পারবে না। রামবাবু যা ভেবেছিলেন তাই হলো। জমিদার বাবু অতি আনন্দের সঙ্গে নরেনকে তার বাড়িতে রাখতে রাজি হলেন। নরেন যে ঘরটি পেল তার দরজার সামনেই রক, তারপরেই উঠোন এবং উঠোনের অপরদিকে অন্দরমহলে যাবার রক। নরেন এই ঘর থেকে পরীক্ষার জন্য প্রস্তুত হতে লাগলো। নরেন ছিল শান্তশিষ্ট ও বিনয়ী, সেই জন্য সে সকলের স্নেহ ভালোবাসা আকর্ষণ করে নিতে পারতেন। এইভাবে নরেন কল্যাণপুরে জমিদার বাড়িতে প্রতিষ্ঠিত হলো। নরেন তার লেখাপড়ার একটি প্রণালী স্থির করে। দিনে রাতে ক ঘন্টা কি বিষয়ে পাঠ করবে তা ঠিক করে নিল। রাতে খাওয়া দাওয়ার পরও সে 2 ঘন্টা লেখাপড়া করত। রাত ঠিক 12টা বাজলে লেখাপড়া বন্ধ করে তার ঘরের বাইরে হাত মুখ ধুত এবং ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়ত। এইভাবে দিন যায়। একদিন রাত ঠিক 12টার সময় হাত মুখে জল দিয়ে নরেন যখন উঠে দাঁড়ালো, উঠোনের অপর দিকে অন্দরে যাবার রকের দিকে তার নজর পড়ল। নরেন দেখলে যে সেখানে 19-20 বছরের একটি সুশ্রী মেয়ে দাঁড়িয়ে আছে। নরেন তাকে চিনতে পারলে না। সে তাড়াতাড়ি দরজা বন্ধ করে শুয়ে পড়ল। পরদিন রাতে নরেন পড়ছে আর ভাবছে, কে সেই মেয়েটি, এত রাতে রকে দাঁড়িয়ে কি করছিল, আজও সে আসবে নাকি? নরেন পড়ে আর মধ্যে মধ্যে মেয়েটির কথা ভাবে। এই দোনামনা করতে করতে রাত 12টা বাজল। নরেন বাইরে হাত মুখ ধুতে গিয়ে প্রথমেই ওদিকের রকে দৃষ্টি নিক্ষেপ করলে। দেখলে ঠিক সেইখানে সে মেয়েটি দাঁড়িয়ে আছে। নরেন লজ্জা পেল, কিন্তু অদম্য কৌতূহলবশত মেয়েটির দিকে চেয়ে রইল। মেয়েটিও নরেনকে এক দৃষ্টিতে দেখছিল। ক্রমে মেয়েটি উঠোনে নেমে ধীরে ধীরে নরেনের দিকে আসতে লাগলো, কিন্তু নরেন আর অপেক্ষা করলে না। তার বুক ধরফর করছিল। সে তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল।
নরেনের সে রাত্রিতে ভালো ঘুম হলো না। পরদিনও সারাদিন মনটা উচাটন হয়ে রইল। কে এই মেয়েটি? কোথাও দেখেছি বলে তো মনে পড়ে না। এত রাতে সে আমার ঘরের দিকে কেন আসছিল? গোড়ায় মনে করেছিলাম বাবুদের বাড়ির কোনো মেয়ে, কিন্তু তাও তো নয়। মেয়েটি কি ভালো মেয়ে নয়? অথচ মুখ দেখে তো সেরকম মনে হয় না। মুখে কেমন সরল ভাব, যেন আমাকে কি বলতে চায়। দেখি আজও যদি আসে তো তার পরিচয় নেবার চেষ্টা করব। নরেন সারাদিন এইসব কথা ভাবল, কিছুতেই মেয়েটিকে মন থেকে সরাতে পারলে না। সেদিন একটুও পড়াতে মন বসাতে পারলে না। রাত 12টা। নরেন ঘরের বাইরে গিয়ে দেখলো যে মেয়েটি আজ রক থেকে নেমে উঠানের মধ্যে দাঁড়িয়ে আছে। নরেনকে দেখেই মেয়েটি তার কাছে অগ্রসর হয়ে এলো। আজ আর নরেন তাকে ফেরাতে পারলে না। মেয়েটি নরেনকে অতি মিষ্টি স্বরে বললে, পরদিন আবার ঠিক রাত 12টার সময় মালতীর আগমন হলো। পড়া সেরে ঘরের বাইরে যেতেই দরজার কাছে মালতীকে সে দেখতে পেল। তারপরে দুজনে ঘরের ভেতরে এসে গল্প গুজব আরম্ভ করলে। এইরূপে দিন কাটছে। নরেনের লেখাপড়া চুলোয় গেছে। নরেন সর্বক্ষণ মেয়েটির কথা ভাবে, এমনই তার আকর্ষণ। সে সারাদিন উদ্গ্রীব হয়ে থাকে কখন রাত 12টা বাজবে। মেয়েটির সঙ্গ উন্মাদ কর এবং রাত 12টা থেকে 2টো পর্যন্ত এই 2 ঘন্টা সুখ স্বপ্নের মতো কেটে যায়। কখনো কখনো নরেন ভাবে যে কে এই মেয়েটি, কোথায় থাকে, কার মেয়ে, কেন সে রাত্রি 12টার সময় আসে, কেন 2টোর পরে চলে যায়, কিছুই বুঝতে পারে না। তাকে জিজ্ঞাসা করলে মালতী কেবল হাসে আর বলে,
আমার পরিচয় নিয়ে কি হবে? কেন, আমাকে কি পছন্দ করো না? তুমি প্রায়ই জিজ্ঞাসা করো কেনই বা আমি 12টার সময় আসি ও 2টোর সময় চলে যায়। তার কারণটা আজ তোমায় বলি। রাত 12টা থেকে 2টো পর্যন্ত যে ক্ষণ, কেবল সেই সময়টাই আমি তোমার কাছে আসতে পারি। আমার এমন ক্ষমতা নেই যে 12টার আগে আসি কিংবা 2টোর পরেও থাকি।
নরেন এইসব কথা শোনে আর তার মনে কেমন একটা সন্দেহের উদয় হয়। এক একবার এ কথাও তার মনের মধ্যে উঁকি ঝুঁকি মারে যে এ কি মানুষ নয়। আরও একটা জিনিস লক্ষ্য করলে যে মালতী চলে যাওয়ার পর তার দেহ মনে একটি গভীর অবসাদ আসে। সে মরার মতো ঘুমিয়ে পড়ে ও পরদিন উঠতে অনেক বেলা হয়ে যায়। সে আরও লক্ষ্য করলে যে তার শরীর দিনের পর দিন যেন শুকিয়ে যাচ্ছে। ক্রমে ক্রমে একথা তার মনে হলো যে মালতীর সঙ্গ তার পক্ষে মোটেও মঙ্গলজনক নয়। কিন্তু কি করা যায়, কি করে এর হাত থেকে উদ্ধার পাবে? নরেন বেশ বুঝতে পারছে যে তার পক্ষে অসম্ভব এবং এভাবে আর দিন কত চললে তার শরীর একেবারে ভেঙে পড়বে। নরেন উপায় ঠাউরাতে লাগলো কি করে মালতীর আসা বন্ধ করা যায়। সে ভাবলে যে মালতী যখন বলেছে যে রাত 12টা থেকে 2টো পর্যন্ত তার আসবার সময়, আমি কেন সেই সময়টা দরজা বন্ধ করে ঘরের ভেতরে শুয়ে থাকি না? সে দরজা বন্ধ দেখে বুঝতে পারবে যে আমি হয়তো ঘুমিয়ে পড়েছি। নরেন প্রতিজ্ঞা করলে যে সেই রাতেই সে এইরূপ করবে। সেই দিন রাতে রাত 11টার সময় নরেন দরজা বন্ধ করে তার বিছানায় শুয়ে পড়ল। সে ঘুমাবার চেষ্টা করলে, কিন্তু কিছুতেই ঘুম এলো না। যখন জমিদার বাড়ির ঘড়িতে ঢং ঢং করে 12টা বেজেছে, তখন ঘরের মধ্যে খসখস করে কেমন একটা শব্দ হলো। নরেন এতক্ষণ চোখ বুজে পড়েছিল। খসখস শব্দ শুনে নরেন চোখ মেলে দেখলে যে মালতী ঘরের ভিতরে দরজার কাছে দাঁড়িয়ে আছে। যদিও এই ব্যাপারে নরেন হতভম্ব হয়ে গেল, কিন্তু আশ্চর্যের কথা এই যে সে মালতীকে দেখে আবার মোহবিষ্ট হলো এবং তাড়াতাড়ি উঠে বসে তাকে সাদর সম্ভাষণ জানালেন। আরে মালতী, তুমি এসো এসো। মালতী হাসি মুখে বললে,
আজ যে বড় দরজা বন্ধ করে রেখেছ, ঘুমিয়ে পড়েছিলে বুঝি?
না না, শরীরটা খারাপ বোধ হওয়াতে বিছানায় শুয়ে পড়েছিলাম। মতলব ছিল 12টা বাজলেই বাইরে যাব, কিন্তু তুমি ঘরের ভেতরে এলে কি করে? মালতী হাসতে হাসতে বললে।
আমি এক ম্যাজিক জানি, দরজা বন্ধ থাকলেও কি করে ঘরের ভিতরে আসা যায় সে কথা তোমাকে একদিন আমি বুঝিয়ে দেব।
সে রাতে মালতী চলে গেলে নরেন এক মুহূর্তও ঘুমাতে পারলে না। সে কেবলই ভাবে যে মালতী কি করে ঘরের দরজা বন্ধ থাকা সত্ত্বেও ভিতরে আসতে পারলে। যেটা এতদিন তার মনে উঁকি ঝুঁকি মারছিল, এখন সেই ধারণা বদ্ধমূল হলো। মালতী যে মানুষ নয়, কোনো মৃত স্ত্রীলোক, এই ধারণা তার মনের উপর চেপে বসল। কিন্তু আত্মা তো অশরীরী, সে দেহ ধারণ করে কি করে? ক্রমে নরেনের মনে পড়ল যে মালতী বারবার বলেছে যে কেবল রাত 12টা থেকে 2টো পর্যন্ত সে নরেনের কাছে আসতে পারে। নরেন ভাবলে হয়তো কেবল এই সময়টুকুর জন্যই সে স্থূলদেহ ধারণ করতে পারে। নরেনের এ সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না এবং কোনো স্থির সিদ্ধান্তে উপনীত হতে পারলে না। তবে এটা সে স্থির বুঝলে যে এইভাবে আর কিছুদিন চললে বাস করা দূরে থাকুক, তার প্রাণ সংশয় হবে। এর 2-4 দিনের ভিতরই নরেন কঙ্কালসার হয়ে পড়ল। ভয় ও প্রেতসঙ্গ তার শরীর আর মনকে দগ্ধ করে দিলে। দিনরাত তার খাওয়া নেই, ঘুম নেই, কেবল রাতে ওই 2 ঘন্টা সে ভুলে থাকে। এমনই মালতীর আকর্ষণ। বাড়ির সকলে দেখলে যে নরেন শুকিয়ে যাচ্ছে। দেবেনবাবু নরেনকে ডেকে পাঠালেন ও তাকে বহু প্রশ্ন করলেন। নরেন প্রথমটা লুকোতে চেষ্টা করেছিল, কিন্তু প্রশ্নবাণে জর্জরিত হয়ে শেষটা নরেন সেই মেয়েটির কথা বলে ফেললে। একটি ভদ্রলোকের মেয়ে রাতে ঘরে আসে শুনে জমিদার বাবু চমকে উঠলেন ও বারবার সে মেয়েটির পরিচয় জিজ্ঞাসা করলেন। নরেন বললে, আমি অনেক জিজ্ঞাসা করেছি, কোনো পরিচয় দেয়নি।
তুমি তাকে ঘরে ডেকে আনো কেন?
আমি ডাকি না, সে নিজেই আসে।
তুমি দরজা বন্ধ করে থাকো না কেন? তুমি তো বলছো যে সে রাত 12টার আগে আসতে পারে না। তুমি তার আগেই দরজায় খিল দিয়ে শুয়ে পড়ো না কেন?
আমি দরজা বন্ধ করে দেখেছি, দরজা বন্ধ থাকলেও সে ঘরে আসে। জমিদার বাবু অবিশ্বাসের হাসি হেসে বললেন,
<laughs> তুমি কি গাঁজাখুরির কথা বলছো? দরজা বন্ধ থাকলে সে আসবে কেমন করে?
তা জানি না, বোধহয় তার কোনো অমানসিক ক্ষমতা আছে। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, সে খালি হাসে আর বলে একদিন বুঝতে পারবে। নরেনের কথা শুনে দেবেনবাবু বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন এর রহস্যটা কি। তিনি নরেনকে ভালোভাবে জানতেন যে সে সত্যবাদী ও সৎ, বিশেষত তার সামনে সে কখনোই মিথ্যা কথা বলবে না। তিনি নরেনকে বললেন,
তুমি আমাকে এই ব্যাপারটা দেখাতে পারবে?
নিশ্চয়ই পারি। আপনি রাত 12টার কিছু আগে থাকতে আমার পাশের ঘরে লুকিয়ে থাকবেন, তাহলে সবই দেখতে শুনতে পারেন। দেবেনবাবু তখনই নরেনের ঘরে গেলেন ও দরজা জানালা সব তন্ন তন্ন করে পরীক্ষা করে বুঝলেন সে দরজা বন্ধ থাকলে বাইরে থেকে সে ঘরে আসা একেবারে অসম্ভব। এই ঘরের পাশেই একটি ছোট ঘর ছিল এবং এই দু ঘরের মধ্যে একটা ছোট জানালা ছিল। দেবেনবাবু ভেবে দেখলেন যে ওই জানালাটা খুলে যদি কেউ আলো নিভিয়ে ওই ছোট ঘরটায় লুকিয়ে থাকে, তাহলে নরেনের ঘরের সব ব্যাপারই সে লক্ষ্য করতে পারবে। দেবেনবাবু মনে মনে এই প্ল্যান স্থির করে রাত্রির জন্য অপেক্ষা করলেন। রাত 12টার কিছু আগে দেবেনবাবু সেই ছোট ঘরটায় গিয়ে ছোট জানালাটার আড়ালে লুকিয়ে রইলেন, কিন্তু নরেনের ঘরের ভিতর দৃঢ় দৃষ্টি রাখলেন। নরেন দরজা বন্ধ করে শুলে তিনি দরজাটির দিকে এক দৃষ্টিতে চেয়ে রইলেন, যাতে তার দৃষ্টি এড়িয়ে মেয়েটি ঘরের ভিতরে আসতে না পারে। দেবেনবাবু এইভাবে চেয়ে আছেন আর নরেনের ঘরে আলো জ্বলছে। ঠিক 12টার সময় তার চোখ কেমন ধাঁধা লাগলো। তিনি মুহূর্তের জন্য চোখ বুজলেন। তখনই চোখ চেয়ে দেখলেন যে একটি সুন্দরী মেয়ে নরেনের ঘরের ভিতর দরজার কাছে দাঁড়িয়ে আছে। কিসে কি হলো তিনি ব্যাপারটা কিছুতেই বুঝতে পারলেন না। তারপর মালতী ও নরেন যখন কথাবার্তা বলতে আরম্ভ করলে, দেবেনবাবু চুপিসারে সে ঘর থেকে চলে গেলেন। মালতী যে পেতিনি সে বিষয়ে তার কোনো সন্দেহ রইল না।